ঢাকার ব্যস্ত শহরে একটা জায়গা আছে যেখানে স্বপ্নেরা প্রাণ পায়। একটা জায়গা যেখান থেকে বেরিয়ে আসে ডাক্তার নয়, জীবনরক্ষক। সেটাই হল শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ and hospital. Shaheed Suhrawardy medical college and hospital বর্তমানে দেশের অন্যতম উন্নত ও সুপরিকল্পিত মেডিকেল ক্যাম্পাসগুলোর একটি। এখানে রয়েছে এমবিবিএস ছেলেদের জন্য একটি হোস্টেল, এমবিবিএস মেয়েদের জন্য একটি হোস্টেল, বিডিএস ছেলেদের জন্য একটি হোস্টেল, বিডিএস মেয়েদের জন্য একটি হোস্টেল, যেগুলো সাম্প্রতিককালে নতুনভাবে নির্মিত হয়েছে। ইন্টার্ন ডাক্তারদের জন্য এখনও নির্ধারিত হোস্টেল বরাদ্দ হয়নি, তবে শিক্ষার্থীদের জীবনমান উন্নয়নে কাজ চলছে নিয়মিত। হল চত্বরে নির্মিত হয়েছে এক মনোমুগ্ধকর মসজিদ, যা শিক্ষার্থীদের নিজস্ব অর্থায়নে গড়ে উঠেছে। ঐক্য, আস্থা আর আত্মত্যাগের এক অপূর্ব নিদর্শন। হোস্টেলের উত্তরে মর্গের সামনে গড়ে উঠেছে 11 তলা বিশিষ্ট সিকিউরিটি রেসিডেন্সি কমপ্লেক্স। বর্তমানে সেখানে প্রায় 400 জন সেনা সদস্য সরকারের নির্দেশে অবস্থান করছে শহীদ সোহরাওয়ার্দী নগরের নিরাপত্তা নিশ্চিতে। কমপ্লেক্সের পাশেই রয়েছে এক বিশাল অডিটোরিয়াম, যেখানে একসঙ্গে 500 প্লাস মানুষ বসতে পারেন। ভবিষ্যতের শিক্ষা ও সংস্কৃতি চর্চার কেন্দ্রস্থল হবে এটি। পুষ্পপল্লবের দক্ষিণ পার্শ্বে নির্মিত হয়েছে আধুনিক ইনমাস ভবন বাদজর ভবনের সম্মুখে। হাসপাতালের উত্তর পার্শ্বে নির্মাণাধীন ভবনটি হতে যাচ্ছে মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্র, মাতৃত্ব ও শিশুর জীবন রক্ষায় নতুন এক আশার আলো। হাসপাতাল প্রশাসনিকভাবে 800 বেডের, কিন্তু বর্তমানে 1200 প্লাস রোগীর সেবা নিশ্চিত করা হয় প্রতিদিন। ষষ্ঠ তলায় ডাক্তারদের জন্য নির্মিত হয়েছে বিশেষ ডক্টরস ক্যান্টিন ও ইন্টার্ন লাইব্রেরি, চিকিৎসকদের জ্ঞান চর্চা ও বিশ্রামের জন্য আদর্শ স্থান। সার্জারি বিভাগের জন্য রয়েছে দুটি অত্যাধুনিক ওটি, যার মধ্যে একটি চতুর্থ তলায় নতুনভাবে চালু করা হয়েছে। তৃতীয় তলায় রয়েছে গাইনোকোলজি ওটি, যা নারীদের উন্নত চিকিৎসা নিশ্চিত করে। নতুনভাবে চালু হয়েছে জরুরি সেবা ইউনিট এবং 20 বেডের আইসিইউ, একদম আপডেট সিস্টেমে। বাংলাদেশে এই প্রথমবারের মতো টেস্টি ট্রিটের একটি ক্যাম্পাস ব্রাঞ্চ চালু হয়েছে শুধুমাত্র শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ শিক্ষার্থীদের জন্য। স্থান লেকচার গ্যালারির নিচের তলায়, যেখানে ক্লান্তির ফাঁকে একটু হাসি, একটু বিশ্রাম।
এই প্রতিষ্ঠানের শিকড় অনেক গভীরে। স্থপতি লুই আইকানের ডিজাইনে নির্মিত হয়েছিল শহীদ সোহরাওয়ার্দী হাসপাতাল। ২০০৫ সালের ৫ সেপ্টেম্বর দীর্ঘ আন্দোলনের ফসল হিসেবে এটি পরিণত হয় মেডিকেল কলেজে। ২০০৬ সালের ৬ মে ১০০ জন শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু বেগম খালেদা জিয়া মেডিকেল কলেজ নামে। ২০০৯ সালের ১ জুলাই থেকে এটি নতুন পরিচয়ে পরিচিত শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ। এটা শুধুই একটা মেডিকেল কলেজ নয়, এটা হলো এক টুকরো স্বপ্ন, যেখানে গড়ে ওঠে ভবিষ্যতের জীবন রক্ষকেরা। এটা হলো শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ, গর্ব, দায়িত্ব আর মানুষকে ভালোবাসার গল্প। Testo Life presents Shaheed Suhrawardy Medical College.